কেজি কেজি ছানা কেনার আর কোনো দরকার নেই, মাত্র 30 টাকা দিয়ে সাবুদানা কিনেই এরকম খুবই স্পঞ্জি আর দারুণ টেস্টি রসগোল্লা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। আর যেহেতু সাবুদানা দিয়ে তৈরি তাই এর খরচাটাও ভীষণ কম আর খুবই ইজিলি এটা রেডি হয়ে যায়। তো welcome back to my channel. আপনারা কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের সবাইকে রিনা কুক হাউসে স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপিটা চলুন তাহলে স্টার্ট করি। আমি এখানে বড় দানার কিছু সাবুদানা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে ছোট দানার সাবুদানাও নিতে পারবেন। এবার নেওয়ার পর এখানে আমি 200 গ্রাম মতো সাবুদানা নিয়েছি। সাবুদানাটাকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। এতে কি হয়, সাবুদানাটা যেমন পরিষ্কার হয় তেমন এক্সট্রা যে স্টার্চটাও থাকে সাবুদানা সেটাও বেরিয়ে যায়। এটাকে আমি ওভারনাইট জলে ভিজিয়ে এভাবেই রেখে দেবো নরম হওয়ার জন্য। তো আপনাদের হাতে ওভারনাইট রাখার টাইম না থাকলে 4-5 ঘন্টা রাখার অবশ্যই চেষ্টা করবেন। আর সাবুদানাগুলো দেখতেই পাচ্ছেন ভিজে ফুলে অনেকটাই বড় হয়ে গেছে আর অনেকটাই নরমও হয়ে গেছে। এবার একটা স্ট্রেনারের মধ্যে আমি সাবুদানাগুলোকে সব জল ঝরিয়ে নিচ্ছি। আর এক্সেস যেটুকু জল ছিল সেটাকেও খুব ভালোভাবে ঝরানোর জন্য আমি এটাকে আরও আধ ঘন্টা মতো এভাবেই রেখে দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন সমস্ত জল এখানে ঝরে গেছে, সাবুদানাটা এখন একদম শুকনো হয়ে গেছে, এতে আর কোনো জল নেই। এবার এর মধ্যে পরিমাণ মতো অল্প করে নুন দেবো, যেহেতু মিষ্টি খাবারে বেশি নুন ভালো লাগে না, খুবই সামান্য নুন দিলাম। আর হাত দিয়ে চাপলেই দেখতে পাচ্ছেন সাবুদানাগুলো একদম গলে যাচ্ছে, তার মানে আমাদের সাবুদানাটা কিন্তু খুব ভালোভাবে ভিজেছে। তো আমি প্রথমে এটাকে নুনের সাথে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আপনাদের সুবিধার্থে যদি আপনাদের হাত দিয়ে মাখতে অসুবিধা হয়, এরকম যে ম্যাশারগুলো থাকে সেই ম্যাশারের মাধ্যমেও ভালো করে ম্যাশ করে নিতে পারেন। তো মাঝখানে আমি এখানে 3-4 চামচ মতো যেরকম ছোট স্পুন হয় চায়ের ময়দা অ্যাড করেছি, সেটা ভিডিওটা অন করা হয়নি বলে আপনাদেরকে দেখাতে পারলাম না। তো সাবুটা যেহেতু খুবই স্টিকি হয় তাই হাতে একটুখানি তেল এখানে দিয়ে দিলাম, দিয়ে এটাকে এবারে রসগোল্লার সাইজে বল বল করে নেবো। আর অবশ্যই কিন্তু সাবুদানাটাকে যখন আপনারা মাখবেন খুব ভালোভাবে মেখে নিতে হবে, যেন ওর মধ্যে কোনো রকম দানা ভাব না থাকে, তাহলে কিন্তু রসগোল্লাটা ভালো হবে না। তো সমস্ত আমি বলগুলো একইভাবে রেডি করে নিলাম রসগোল্লার জন্য। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করবেন। আমি একটু বড় বড়ই রসগোল্লা বানাবো, তাই একটু বড় বড় করে গোল গোল করে নিয়েছি। আর এখানে 4 কাপ জলের মধ্যে 2 কাপ চিনি অ্যাড করলাম, চিনির শিরাটা রেডি করছি, রসগোল্লাটা এর মধ্যেই হবে। আর 4টে এলাচ দিয়েছি। এলাচের গন্ধ আপনাদের যদি না ভালো লাগে তাহলে দেওয়ার দরকার নেই, তবে এলাচটা দিলে আমার মনে হয় একটু ভালো লাগে রসগোল্লায়, তো আমি সেই জন্য দিলাম। তো সমস্ত রসগোল্লার যে বলগুলো বানিয়ে রেখেছি সেই বলগুলোকে এবার এর মধ্যে এক এক করে দেব। জলটা আমাদের কিন্তু পুরোপুরিভাবে ফুটে গেছে, একদম রেডি। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই কিন্তু সারাক্ষণই আমাদের হাই ফ্লেমেই রাখতে হবে, আস্তে করলে হবে না। প্রথমে দেখবেন রসগোল্লার যে বলগুলো আমরা দিচ্ছি, দেওয়ার পর ওটা জলের তলায় থাকবে, কিন্তু 4 থেকে 5 মিনিটের মধ্যেই কিন্তু সমস্ত রসগোল্লাগুলো দেখবেন ভেসে ওপরের দিকে উঠে এসেছে। এই সময় কিন্তু কোনোভাবেই কোনো চামচ টামচ দিয়ে ঘা দেওয়া যাবে না, তাহলে কিন্তু রসগোল্লাগুলো একটু ফেটে যেতে পারে।
দেখতেই পাচ্ছেন 4-5 মিনিট পর একটা একটা করে রসগোল্লা কিন্তু অটোমেটিক সব ভেসে ভেসে জলের ওপরে উঠে আসছে। তো এটা একটু সময় দিতে হবে। টোটাল রসগোল্লাটা হতে আমাদের মিনিট 20 থেকে 25 মিনিট মতো সময় লাগবে। ততক্ষণ কোনো রকম চামচ লাগানো যাবে না। মাঝে মধ্যে আমি সেই জন্য কড়াইটা ধরেই হালকা করে একটু ঝাঁকিয়ে দিচ্ছি, যাতে যে রসগোল্লাগুলো ভালো মতো উল্টাচ্ছে না সেগুলো একটু উল্টিয়ে যাবে। দেখতেই পাচ্ছেন 20 মিনিট হয়ে গিয়েছে, রসগোল্লা কিন্তু আমাদের সব একদম রেডি, আর সমস্ত রসগোল্লা ভেসে জলের উপরে চলে এসেছে আর একদম রেডি হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এইভাবেই 10 মিনিট রেখে দিয়েছিলাম। তারপরে আমি বাটির মধ্যে এখানে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি রসগোল্লাটা। গরম গরম রসগোল্লা খেতেই ভালো লাগে। তো 10 মিনিট রাখার পর এখনও কিন্তু রসগোল্লাটা ভালোই গরম আছে। রসগোল্লাটা খুবই স্পঞ্জি হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন কত সুন্দরভাবে আমাদের রসগোল্লাটা রেডি হয়ে গেছে। পুরোপুরিভাবে ফুলেওছে আর রসে ভরপুর একদম। রসগোল্লা কিন্তু না ফুললে মাঝখানে যদি কোনো গুটলি পাকিয়ে থাকে সেটা কিন্তু খেতে একদমই ভালো লাগে না। কিন্তু এইভাবে আমি যে প্রসেসটা দেখালাম তাতে কিন্তু রসগোল্লা খুবই সুন্দর হবে। আর এই রসগোল্লাটা যথেষ্ট স্পঞ্জিও হয়েছে, ভেতরে দেখেই বুঝতে পারছেন কতটা ফাঁপা হয়েছে, একদম মাঝখানে কোনো গুটলি বা দানা কিছু নেই। তাহলে আপনাদের যদি এই রসগোল্লা রেসিপিটা ভালো লাগে, আপনারাও বাড়িতে সাবুদানা দিয়ে রসগোল্লা recipe ট্রাই করে দেখুন। আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার কালকে দেখা হবে নতুন কোনো এক রেসিপির সাথে। ততক্ষণ টাটা।